এটা কিন্তু আপনার 7.7 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, এই যে 12 ভোল্টের Miyako ব্র্যান্ডের। অ্যান্টিব্যাকটেরিয়াল যে নেটটা আছে, এই নেটটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটার কারণে কিন্তু ধুলা ময়লাটা ভিতরে যাবে না। রিচার্জেবলের মধ্যে আপনারা আমাদের কাছে টোটাল তিনটা মডেলের এয়ার কুলার পেয়ে যাবেন। তো তিনটা মডেলের মধ্যে একটা হচ্ছে নোভা ব্র্যান্ডের হবে, এটার মডেল নাম্বার হচ্ছে NV925। এছাড়াও Miyako ব্র্যান্ডের কিন্তু আপনি একটা মডেল পেয়ে যাবেন, সেটা হচ্ছে KL1181। এবং এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2025 সালের একবারে আপডেট ডিজাইন, আপডেট মডেলের। Miyako কিন্তু এরপর আর কোনো মডেল আসে নাই এয়ার কুলারের মধ্যে। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে KL3092। তো আমরা এই কুলারটা দিয়ে শুরু করি। এখানে আপনারা যে কুলারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 9 লিটার ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন, একটা ট্যাঙ্ক পেয়ে যাবেন, যেটাতে আপনারা পানি রেখে, ঠান্ডা পানি রেখে আপনারা যখন কুলিং অপশনে প্রেস করবেন তখন কিন্তু প্যাডটা ভিজাবে। এখানে যে প্যাডটা দেখতে পাচ্ছেন এই প্যাডটা ভিজিয়ে কিন্তু আপনাকে ঠান্ডা বাতাস দিয়ে দিবে। তো এখানে কিন্তু আপনি একটা মোটা সাইজের প্যাড পেয়ে যাবেন, যেটার কারণে আপনারা যখন পানিটা দিবেন, এই পানিটা যখন কুলিং অপশনে প্রেস করে প্যাডটা ভিজাবেন তখন কিন্তু আপনার রুমে থাকা যে গরম বাষ্পটা আছে বা গরম বাতাসটা আছে এটা কিন্তু এখান থেকে নিয়ে এখান দিয়ে আপনাকে একবারে ঠান্ডা বাতাসটা দিয়ে দিবে। অর্থাৎ আপনারা খুব সহজে কিন্তু ঠান্ডা বাতাসটা পেয়ে যাবেন। এছাড়াও যখন বাতাসটা টানবে তখন কিন্তু বাতাসের মধ্যে ধুলাময়লা থাকতে পারে। তো অ্যান্টিব্যাকটেরিয়াল যে নেটটা আছে এই নেটটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটার কারণে কিন্তু ধুলা ময়লাটা ভিতরে যাবে না, এখান থেকে কিন্তু আপনারা খুলে ওয়াশ করে নিতে পারবেন। তো এখানে আপনারা 9 লিটার ক্যাপাসিটির একটা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিব, এটা কিন্তু লক করে ইউজ করা যাবে। এটার মধ্যে আমরা অলরেডি পানি দিয়ে দিয়েছি, তো আপনারা পানি দিয়ে ইউজ করতে পারবেন। এছাড়াও আমরা অনেকে আছি বরফ দিয়ে ইউজ করি, তো বরফটা দেওয়ার কারণ হচ্ছে পানিটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে, এক্সট্রা কিন্তু কোনো কাজ নেই। তো আপনারা কিন্তু শুধুমাত্র ঠান্ডা পানি দিলেই কিন্তু কুলিং পাওয়ারটা পেয়ে যাবেন। তো কুলিং পাওয়ারটা পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এখানে কিন্তু এই যে কুলিং অপশনটা প্রেস করতে হবে। একটু কাছে এসে দেখেন, এখানে কিন্তু কুলিং পাওয়ারটা প্রেস করলে আপনারা ঠান্ডা বাতাসটা পেয়ে যাবেন। এছাড়াও এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে, আপনার রুমের টেম্পারেচারটা কিন্তু এখানে শো করবে। আপনারা এই টেম্পারেচার দেখে কিন্তু বুঝতে পারবেন রুমের টেম্পারেচারটা কমতেছে না বাড়তেছে। এছাড়াও এখানে কিন্তু সুইং অপশন আছে। আমরা অনেক সময় দেখা যায় একসাথে 5-6 জন বসে থাকি, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুইং অপশনে প্রেস করে দিলে এটা কিন্তু অটোমেটিক মুভিং করে 4-5 জনকে সার্ভিস দিতে পারবে। এছাড়াও এখান থেকে কিন্তু আপনি স্পিড বাড়িয়ে কমে ইউজ করতে পারবেন, যেখানে প্লাস মাইনাস দেওয়া রয়েছে। এলইডি লাইটের ব্যবস্থা আছে, আমি একটু অন করে দেখিয়ে দিব আপনাদেরকে। দুইটা মোড দেওয়া রয়েছে, একটা হচ্ছে নাইট মোড, একটা হচ্ছে ওয়ার্ম মোড। তো আপনারা দুইটা মোডে কিন্তু আপনাদের যখন যেটা প্রয়োজন ওটা ইউজ করতে পারবেন। এছাড়াও টাইমারের ব্যবস্থা দেওয়া রয়েছে, আমি একটু দেখিয়ে দিব। এখানে যে অন করে জাস্ট টাইম প্রেস করলে কিন্তু স্পিড অন করে টাইম প্রেস করলে কিন্তু এখান থেকে আপনারা 14 ঘন্টা টাইম সেট করে ইউজ করতে পারবেন, টোটালি 14 ঘন্টা। তো এটা কিন্তু আপনারা এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি তো ইউজ করতে পারবেনই, এছাড়াও কিন্তু আপনারা রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। 8 থেকে 9 মিটার দূর পর্যন্ত কিন্তু আপনারা শুয়ে বসে থেকেও এটা কন্ট্রোল করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু হুইল দেওয়া রয়েছে, আপনারা এক রুম থেকে কিন্তু আরেক রুমে এটা মুভ করতে পারবেন খুব ইজিলি। এছাড়াও এখানে কিন্তু একটা লেভেল দেওয়া রয়েছে, যখন আপনারা পানিটা দিবেন আপনারা কিভাবে বুঝবেন এটা যে লোড হয়ে গেছে বা ফুল হয়ে গেছে, এটা কিন্তু এখানে দেখে আপনারা বুঝতে পারবেন, মিনিমাম ম্যাক্সিমাম লেভেল দেওয়া রয়েছে।
তো এই কুলারটা কিন্তু আপনার স্পেশালি এখানে দেখেন একটা সোলার প্যানেলের পয়েন্ট পেয়ে যাবেন। আপনারা যদি সোলার প্যানেল দিয়ে ইউজ করতে চান, অর্থাৎ সোলারের সাহায্যে রিচার্জ করতে চান, আপনারা কিন্তু এই প্যানেলের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। এছাড়াও এখানে যে ব্যাটারিটা পেয়ে যাবেন আপনারা, এটা কিন্তু 7.7 অ্যাম্পিয়ারের, অর্থাৎ বাজারের সবচেয়ে হাই পাওয়ারের ব্যাটারি এবং বড় সাইজের ব্যাটারি। এটা আপনারা কিভাবে বুঝবেন আমি একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, আপনাদের সুবিধাতে আমি ব্যাটারিটা খুলে রেখেছি। এটা কিন্তু আপনারা 7.7 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, এই যে 12 ভোল্টের Miyako ব্র্যান্ডের। তা আপনারা এটা কি অথেন্টিক প্রোডাক্ট কিভাবে বুঝবেন, দেখা দেখে চিনতে পারবেন। আপনারা চাইলে খুলে দেখে নিতে পারবেন এবং কুলিং পাওয়ারটা কি আসলে কাজ করে কিনা এটা আপনারা চেক করে নিতে পারবেন। প্রয়োজন হলে আমাদের শপে এসে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। এছাড়াও পাশাপাশি এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু Miyako ব্র্যান্ডের হবে। এটাও আপনারা একটা রিজার্ভ ট্যাঙ্ক পেয়ে যাবেন। তো এটা রিজার্ভ ট্যাঙ্কটা হচ্ছে 8 লিটারের পাচ্ছেন আপনারা। এখানেও কিন্তু আপনারা লেভেল দেখতে পারবেন, এখান দিয়ে আপনারা বরফ দিতে পারবেন। এছাড়াও এখান থেকে কিন্তু আপনারা সুইং করে ইউজ করতে পারবেন। এছাড়াও এটার সাথেও কিন্তু আপনারা পা পেয়ে যাবেন, অর্থাৎ মুভিং এর যে হুইলটা এটা পেয়ে যাবেন, এক রুম থেকে আরেক রুম ইউজ করতে পারবেন। এটা আমি একটু অন করে দেখিয়ে দিব। এই যে অন করলাম এখানে প্রথমে, এরপরে কিন্তু যে লাইটের অপশনটা আছে, এটা দুইটা মোড আছে, উইক মোড, স্ট্রং মোড, দুইটা মোডে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু 3 স্পিডে কন্ট্রোল করতে পারবেন, এটা 3 ভাবে স্পিড দিয়ে কন্ট্রোল করা যাবে। এছাড়া মোডের অপশন আছে, আপনারা কিন্তু এটা 7 ঘন্টা টাইম সেট করে ইউজ করতে পারবেন। এছাড়াও এটাতেও কিন্তু সুইং অপশন আছে, এখানে কুলিং পাওয়ার আছে, অর্থাৎ আপনাদের যখন যেটা প্রয়োজন ওইটাই অপশনটাই কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। এছাড়া এটাও কিন্তু আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো এটার সাথে আপনারা যে ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে 7 অ্যাম্পিয়ারের হবে, এটাও 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার হবে। সেম আপনারা কিন্তু এখানেও অ্যান্টিব্যাকটেরিয়ালের একটা নেট পেয়ে যাবেন, যেটার কারণে আপনারা যখন এই গরম বাষ্পটা টানবে এখানে কিন্তু ধুলা ময়লা থাকলে ভিতরে ঢুকবেন, আপনারা এখান থেকে ওয়াশ করে নিতে পারবেন। এটার সাথে আপনারা কিন্তু একটা মোটা সাইজের প্যাড পেয়ে যাচ্ছেন, হানিকম প্যাড। তো এটার সাহায্যেই গরম বাতাসটা নিয়ে ঠান্ডা বাতাসটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার যে রুমে যে গরম বাষ্পটা আছে এটা কিন্তু আর থাকবে না, এটা ইউজ করলে একবারে ঠান্ডা বাতাসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আমরা এতক্ষণ কিন্তু অন করছি এটা কর্ড ছাড়া, অর্থাৎ এখানে কিন্তু কোনো কর্ড নাই। একটু খেয়াল করে দেখেন, এই যে অন করলাম, এই যে লাইটটা অন করছে, এখানে কিন্তু কোনো তার নাই। আমরা কিন্তু এটা রিচার্জের মাধ্যমে ইউজ করতেছি, আপনারা ডিরেক্ট লাইনে ইউজ করতে পারবেন, রিচার্জে ইউজ করতে পারবেন, দুইভাবে কিন্তু ইউজ করা যাবে। তো আপনারা কিন্তু সব ধরনের অপশনে এই কুলারগুলোতে পেয়ে যাচ্ছেন। এই দুটো হচ্ছে Miyako ব্র্যান্ডের হবে। এছাড়াও আমরা শেষ যে কুলারটা দেখাবো এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, এটা আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। নোভার যে আগের মডেলটা ছিল ওই মডেলটা কিন্তু বাটন টাচ ছিল, বাট আজকে আমরা যে মডেলটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্যানেলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এখানে টাচ করলে কিন্তু আপনারা এখানে ডিসপ্লেটা দেখতে পারবেন, এখান থেকে স্পিডটা বাড়িয়ে কম ইউজ করতে পারবেন। এটা 6 স্পিড কন্ট্রোলে ইউজ করতেছি, এটা 7, এভাবে কিন্তু আপনারা 9 স্পিড পর্যন্ত ইউজ করতে পারবেন। আবার প্রেস করলে আবার 1 থেকে শুরু হবে। তো আপনারা কিন্তু এখান থেকে বাড়িয়ে কম ইউজ করতে পারবেন। কুলিং এর অপশন আছে, কুলিং এ প্রেস করে কিন্তু আপনারা যে হানিকম প্যাডটা ভেজাতে পারবেন। এটার মধ্যেও কিন্তু আপনারা বড় একটা হানিকম প্যাড পেয়ে যাবেন এবং এটাও কিন্তু আপনারা সোলার প্যানেল দিয়ে ইউজ করতে পারবেন।
তো এটার সাথেও কিন্তু আপনারা রিমোট পেয়ে যাবেন। এটার সাথে টাইমিং এর ব্যবস্থা আছে, 7 ঘন্টা টাইম সেট করে ইউজ করতে পারবেন। এছাড়া আমি একটু মুভিংটা দেখিয়ে দিব, এটাও কিন্তু আপনারা মুভিং করে ইউজ করতে পারবেন। এই যে জাস্ট এখানে লুজ করলে কিন্তু এই যে অটোমেটিক মুভিং করবে, মুভিং করে কিন্তু আপনাকে বাতাসটা দিয়ে দিবে। আবার চাইলে কিন্তু আপনারা লক করে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা ওয়াটার লেভেলটা দেখতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা একটা বড় সাইজের ট্যাঙ্কি পেয়ে যাবেন, এটা হচ্ছে 10 লিটার ক্যাপাসিটি। তো 10 লিটার পানি দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। চাইলে বরফের কুচি দিতে পারেন বা একটা ছোট বোতল দিয়ে দিতে পারেন। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে NV925। এটার ব্যাটারি এম্পিয়ারটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের হবে নোভা, ঠিক আছে। এটা আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, একটু খেয়াল করে দেখেন। তো আমি কিন্তু আপনাদেরকে এই যে কুলারগুলো দেখাচ্ছি, অর্থাৎ এয়ার কুলারগুলো দেখাচ্ছি, এই কুলারগুলো কিন্তু আপনারা মোটরের ক্ষেত্রে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। টোটাল 5 ইয়ার্স ফ্রি সার্ভিস দিব আমরা। তো এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা বিশাল ডিসকাউন্ট অফারে দেওয়ার জন্য। আপনারা Miyako ব্র্যান্ডের যে কুলারটি দেখতে পাচ্ছেন, এই কুলারটা আমাদের রেগুলার প্রাইস ছিল 21,000 টাকা, আর এখন আমরা ডিসকাউন্ট অফারে এই কুলারটা দিচ্ছি অনলি 17,000 টাকা। 17,000 টাকা হলে কিন্তু আপনারা এই কুলারটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও মাঝখানে যে কুলারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে KL1181 model. এই কুলারটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 17,500, বাট এটা আমরা ধামাকা অফারে অনলি 14,000 টাকায় দিয়ে দিচ্ছি। 14,000 টাকা হলে কিন্তু আপনার এই কুলারটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও নোভা ব্র্যান্ডের যে কুলারটা দেখতে পাচ্ছেন, এই কুলারটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 11,800 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই কুলারগুলো সংগ্রহ করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে imo বা WhatsApp আছে। যেটা পছন্দ হবে পিকচার স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো। এছাড়া আপনার Crockeries Emporium পেজে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।